আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শ্রদ্ধেয় হুজুর, আমি একজন প্রাপ্তবয়স্ক ছেলে, আমি একজন মেয়েকে পছন্দ করি। আলহামদুলিল্লাহ বিদেশ যাওয়ার সময় হয়েছে, তবে এই মুহূর্তে আমি আমার পরিবারকে বলতে পারবো না, তাই আমি চাচ্ছি তাকে বিয়ে করতে পরিবারকে না জানিয়ে। এই ব্যাপারে তারও মত আছে, আপনার মতামত জানতে চাই। এখন এটা হচ্ছে আয়ুমা ইমরাতিন নাকাহাত ফানিকাহুয়া বাতিল ফানিকাহুয়া বাতিল ফানিকাহুয়া বাতিল। কোন বেগারি ইজনি অলিয়া, কোন মহিলা প্রাপ্তবয়স্ক মহিলা যদি অলির কে যদি এ না করে, অভিভাবকের অনুমতি ছাড়া যদি বিয়ে বসে, তাহলে তার বিয়ে বাতিল। এটা নবীজি ধমকের জন্য বলছেন। কিসের জন্য? যদি মেয়ে বালেগা হয়, সে নিজের ডিসিশন নিজে নিতে পারবে, তবে চেষ্টা করবে পরিবারের কে মত করার, পরিবারও জিনিসটা বিবেচনা করবেন বোঝাপড়ার মাধ্যমে। যদি পরিবার এ না হয়, তাহলে রাষ্ট্রের যিনি ম্যাজিস্ট্রেট, ইসলামী স্টেটের যিনি এই উপজেলা নির্বাহী অফিসার, তিনি তার অভিভাবক হবেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট। ওই দৃষ্টিকোণ থেকে তার বিয়ে হয়ে যাবে। তবে একটা কথা জানিও যুবক, দশের কথাই ঠিক, পালিয়ে বিয়া শান্তি নাই, এ বিয়া টেকে না। তো তুমি বিদেশ চলে যাইবা, যাইবার পর ঠিক দেখতে পারবে না। বিয়ের যে তিনটা মকসুদ, ইস্তেমতা, ইস্তেলাদ, তারপর ইস্তেফরাশ। হে তীরে রাখবি, আনন্দ করবি, ইস্তেমতা হাসিল করবি, যা মজা নিবি, হোলা মাইয়া ও আইবি সদগায় জারিয়া। তো কোনোটাই তো হইল না, ঋণ করি বিদেশ যাবি, হে রাব্বা আমারে দিবি মাইয়ার মা বাপেরে। ওই সোনাইমুড়ি, বাংলাদেশ ন পৃথিবীর একটা থানা আছে সোনাইমুড়ি, সুন্দর সুন্দর মাইয়া গুণ মাইয়ার বারো সুন্দর করে কইতরে খাসাল্লানি আটকায় যায়। হে হোলাগা আমেরিকা তুই আইলে ও ফাত করিয়া তেরে বিয়াটা দিয়া লাই, এগারে দিয়া দে, গলা দি দে, হ্যাঁ ফলা কাগজপত্র বা মোবাইলে বিয়ে করা লাই। এরপরে ফলা দশ বারো বছর আয় খাই, ফলা বিদেশ থেকে আইলে মাইয়া তো ওই তলে তলে হাত ফরকিয়া। মাইয়ার মা কয়, বাবা দিছিলাম বিয়া সব করি, মাইয়ারে ফিরছি, ওর মাইয়া নজলে আয় কিনতাম, তাহলে আয় কিনতাম এতদিন তো এক কোটি টাকা ফলাটার খাইছেন, লাইফটা মারার। এই জন্য এই প্রশ্নকারীকে আমি বলবো, এখন বিয়ের দরকার নেই, প্রিয়তম বোন যদি থাকে সে অপেক্ষা করুক, কেমন? আল্লাহ যদি ওই বোনের বরকতে যদি তোমার সম্পদ বাড়াইয়া দেয়, আলহামদুলিল্লাহ। আর তুমি মেয়ে পর্যন্ত কেমনে পৌঁছলে?
আয় তো তোগো দালাল, আব্বা আম্মারও দালাল, অন কোরআন হাদিসের বাইরে তো কইতে পারি না, কিতা করতাম অন তোগো পক্ষে না কইলেও তো তোরা আর ফাটি করতি ন, বুঝতি? সরল রেখা কিন্তু জবাবগুলা দিয়ে। তখন তোরা যে তুই যে মাইয়া পর্যন্ত গেছত, কেন গেছত? যে মাইয়া তোরে মন দিছে, তোর খাই বিদেশে তিন চার বছর যে খাইব, আরোগ্যরাতে মন দিত না। পদ্মা মেঘনা যমুনার জোয়ারের পানি তো আসবে প্রতি বছর, প্রতি মাসে, প্রতিদিন, সে কিভাবে নিজেকে কন্ট্রোল করবে? খবরদার যুবক, এ কঠিন পথে পা দিও না, স্টাবলিশ হও। হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, আল্লাহ বলছেন সূরা নূরে, বান্দা একটু অপেক্ষা করো। রাষ্ট্র সেই কথাটাই বলছে। প্রাপ্তবয়স্কের যে আইন, আমরা তো প্রতিদিন রাষ্ট্রের দমকাই, কি করতাম? রাষ্ট্র তো আমার, কোরআন সুন্নাহ আমার, রাষ্ট্র এই আইনটা এই কারণে করছে যে আঠারো আর বাইশ। তো আমরা সিস্টেম করছি, কোনো কারণে যদি বিয়ে হয়ে যায়, ধর মুরব্বীর মনে মনে যদি মিলি যায়, হোলা মাইয়ার যদি মনে মনে মিলি যায়, সিস্টেমে বা ওরে বিয়া ওই যাক গই, সেই কথাটা আপনার সংসদে তো আইন পাশ করে তো আয় কইছি, তোর ঘরে এভাবে ঘটনা ঘটে তো আয় কইছি, ওর কথা কয় না। তো প্রিয় বন্ধু, আশা করি তুমি জবাব পেয়েছো। এটা জুমলায় মতারাজা।